নমস্কার, আমি পঙ্কজ বিশ্বাস এবং আপনারা দেখছেন পলিটিক্যাল ডেলি। ভোট এগিয়ে আসছে, এইটা কিন্তু এবার টের পাওয়া যাচ্ছে। সরাসরি শাসক দল বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীকে একটু টাইট দেওয়ার চেষ্টা করছে, তাকে কোণঠাসা করার চেষ্টা করছে, কিন্তু তারা কি তাতে সক্ষম হলো নাকি হলো না সেটাই বিশ্লেষণ করব আজ। দেখুন, বিচারপতি জয় সেনগুপ্তর এজলাসে আজ খুব গুরুত্বপূর্ণ রায় এসেছে। এক একজন নিজেদের মতো করে ব্যাখ্যা করছেন। মিডিয়াতে যেটা ব্যাখ্যা হচ্ছে যে শুভেন্দু অধিকারীর রক্ষা কবচ বাতিল হয়ে গেল। রায়ের কপি হাতে না আসা পর্যন্ত এ কথা আমরা বলতে পারছি না। তার বেশ কয়েকটা কারণ আছে। দেখুন, suvendu adhikari স্পষ্টভাবে বলেছেন বা তার ঘনিষ্ঠ মহল স্পষ্টভাবে বলছে যে যে রায়টা এসছে তার অপব্যাখ্যা হচ্ছে। তার কারণ হচ্ছে মোট একুশটি মামলার মধ্যে পনেরোটি মামলা কিন্তু খারিজ হয়ে গেছে। পনেরোটা মামলা, অর্থাৎ বোঝা যাচ্ছে একটা বড় সংখ্যক মামলা একেবারে উদ্দেশ্য প্রণোদিতভাবে করা হয়েছিল। এটা তো নতুন করে বলার কোনো অবকাশ নেই যে এই পুলিশ মমতা বন্দ্যোপাধ্যায়ের আমলে আগেও হতো, কিন্তু এখন সেটা বেশি করে হচ্ছে যে যারা বিরোধী কণ্ঠস্বর বা সরকারের সঙ্গে তাল মিলিয়ে চলছে না, যারা পদলেহন করতে চলছে, যারা পদলেহন করছে তাদের কোনো অসুবিধা নেই, কিন্তু যারা পদলেহন করছে না তাদের বিভিন্ন মামলায় মোকদ্দমায় ফাঁসিয়ে দাও, সেটাই কিন্তু প্রমাণিত হলো। পনেরোটা মামলা একুশটার মধ্যে খারিজ হয়ে গেছে। চারটি মামলা, সেখানেও কিন্তু পুলিশের উপর পুরোপুরি আস্থা রাখতে পারেনি বিচারপতি জয় সেনগুপ্তর এজলাস। কলকাতা হাইকোর্ট আস্থা রাখতে পারেনি। রাজ্য পুলিশের সঙ্গে সিবিআইকে জুড়ে দেওয়া হয়েছে, অর্থাৎ জয়েন্ট সিট গঠন হয়েছে চারটি মামলায়। কিন্তু আমি যতদূর জানতে পারছি তিনটি মামলা, তার মধ্যে রয়েছে নন্দীগ্রাম, পাঁশকুড়া এবং মানিকতলা, এই মামলাগুলোতে জয়েন্ট সিট গঠন হয়েছে। অর্থাৎ রাজ্য পুলিশ চাইলেই সকাল বিকেল শুভেন্দু অধিকারীকে ডেকে ব্যতিব্যস্ত করতে পারছে না। এক্ষেত্রে সিবিআই এর সঙ্গে কনসাল্ট করে রাজ্য পুলিশের একজন এসপি পদমর্যাদার অফিসার, তারা জয়েন্টলি এটাকে তদন্ত করবেন, কিন্তু পুলিশ একচেটিয়া তো আর রাখতে পারবে না। হ্যাঁ, তবে নতুন করে এফআইআর করার একটা রাস্তা কিন্তু খুলে গেছে। শুভেন্দু অধিকারীকে ব্যতিব্যস্ত করার চেষ্টা, সকালে দক্ষিণবঙ্গ, বিকেলে উত্তরবঙ্গ, এইভাবে শুভেন্দু অধিকারীকে বিভিন্ন এফআইআর এ মামলায় ফাঁসিয়ে দেওয়ার একটা পরিকল্পনা চলছে। কিন্তু তাতে কি তারা সক্ষম হবে? তাতে তারা সক্ষম হবে না বলেই আমার ব্যক্তিগত মত, এবং বিশেষজ্ঞরাও সে কথাই বলছেন। সেটা পরে ব্যাখ্যা করব, কিন্তু আগে আদালতে কি হলো এবার দেখুন। তার মধ্যে আরো তিনটি মামলায় আগামীকাল রিপোর্ট জমা দিতে বলা হয়েছে আদালতে। অর্থাৎ আজকে হচ্ছে চব্বিশ তারিখ, পঁচিশ তারিখ হাইকোর্টে তিনটি মামলার রিপোর্ট জমা দিতে হবে। তাহলে কি দাঁড়ালো?
জয়েন্ট সিট বেশ কয়েকটা মামলায় বেশ কয়েকটা মামলায় রিপোর্ট জমা দিতে হবে, এই রিপোর্টে এসে পরবর্তী পদক্ষেপ হবে। কিন্তু suvendu adhikari কি করতে চলেছেন, একেবারে ঘনিষ্ঠ মহল সূত্রে খবর, suvendu adhikari কিন্তু আগেই আঁচ করতে পেরেছিলেন। তিনি কিন্তু আগাম, আমার দুদিন আগে তার সঙ্গে দেখা হয়েছিল নিউ টাউনে, বাংলা হান্টের একটা কালী পুজোর অনুষ্ঠান ছিল, সেখানে শুভেন্দুবাবুর সঙ্গে দেখা হয়েছিল। তিনি সেখানে ব্যক্তিগত আলাপ আলোচনায় বলছিলেন যে তিনি আঁচ করতে পারছেন, এবার কিন্তু তাকে ব্যতিব্যস্ত করার চেষ্টা হবে, কিন্তু পারবে কি? একেবারে শারীরিক হামলা তার উপরে করা হচ্ছে, বুলেট প্রুফ কাঁচ বলে তিনি বেঁচে গেছেন। তিনি ব্যাখ্যা করছিলেন যে কিভাবে তার উপর আক্রমণ হয়েছিল। এই তো গেল শারীরিক আক্রমণের কথা, এবার মামলার আক্রমণ। তিনি তখনও বলছিলেন যে একটা প্রক্রিয়া চলছে, তিনি আঁচ করতে পেরেছিলেন, ফলে তিনি তখন থেকেই মানসিকভাবে প্রস্তুত ছিলেন। যদিও তিনি এবং তার ঘনিষ্ঠ মহল বলছে যে মামলার যে রায়টা সেটা হাতে পাওয়ার পর, সম্পূর্ণ কপি আসার পর লিগ্যাল টিমের সঙ্গে বিচার বিশ্লেষণ করে পরামর্শ করে তিনি পরবর্তী পদক্ষেপ নেবেন। কিন্তু যেটা জানা যাচ্ছে যে তিনি হায়ার বেঞ্চে, ডিভিশন বেঞ্চে বা হাইকোর্টে অন্য কোনো বেঞ্চে এটা নিয়ে কিন্তু আবেদন করবেন, কিন্তু তার আগে রায়ের কপিটা, রিপোর্টটা সম্পূর্ণ হাতে আসা প্রয়োজন রয়েছে। এমনও হতে পারে অন্য ডিভিশন বেঞ্চে গিয়ে আবার যেভাবে তার সম্পূর্ণ রক্ষা কবচ ছিল সেই সম্পূর্ণ রক্ষা কবচ তিনি আবার চাইবেন, হয়তো পেয়েও যেতে পারেন, যথেষ্ট গ্রাউন্ড রয়েছে। যদি তার মধ্যে দেখা যায় এই যে রক্ষা কবচ চলে গেল চলে গেল যে রব উঠেছে, তারপর যদি তার উপরে একের পর এক এফআইআর আবার নতুন করে হয় বা পুরনো মামলায় ডাকাডাকি শুরু হয়, তাহলে তিনি সেই পদক্ষেপের দিকে যাবেন, এমনটাই জানা যাচ্ছে। কিন্তু আপাতত যেটা আপনাদেরকে বলি, এই রক্ষা কবচের নিয়ে গন্ডগোলের প্রসঙ্গটা নতুন নয়, দু হাজার তেইশ সালেও এরকম ঘটনাটি ঘটেছিল। তখনও এর আগে শুভেন্দুবাবুর সম্পূর্ণ রক্ষা কবচ ছিল, মানে তার নামে কোনো এফআইআর করা যাবে না সেমন একটা নির্দেশ ছিল। কিন্তু পরবর্তীকালে কি হয়, পরবর্তীকালে দু হাজার তেইশ সালের বিশে জুনের প্রতিবেদন অনুযায়ী শুভেন্দুবাবুর রক্ষা কবচে চিড় ধরে, হাইকোর্টের নির্দেশে এফআইআর করা যাবে, অর্থাৎ পুলিশ আগে একটাও এফআইআর করতে পারতো না। হাইকোর্ট যেটা সেই সময় বলে যে এবার থেকে শুভেন্দু অধিকারীর বিরুদ্ধে এফআইআর করা যাবে, কিন্তু হাইকোর্টে মামলাটা আনতে হবে, কি অভিযোগ আছে সম্পূর্ণ দেখে টেখে তারপরে ব্যবস্থা হবে। তখন বিচারপতি ইন্দ্রপ্রসন্ন মুখোপাধ্যায়ের ডিভিশন বেঞ্চ এই নির্দেশটা দিয়েছিল। এবার ব্যাপারটা হচ্ছে যে এ তো গেল তখনকার কথা, তারপর থেকে এফআইআর করা যাবে কিন্তু আদালতের নির্দেশ, অর্থাৎ আদালত দেখবে কি অভিযোগ আছে, অভিযোগের সারবত্তা কত রয়েছে তারপরে। কিন্তু তাতে খুব একটা সুবিধা করতে পারছিল না রাজ্য প্রশাসন, পুলিশ, এমনটা অভিযোগ। যার ফলে কি হয়েছে যে তখন থেকেই একটা ফন্দি আটা হচ্ছিল, কিন্তু সেটা খানিকটা এখন গিয়ে তারা একটা গেল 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 রব তুলতে পারছে। কিন্তু কতটা গেল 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 রব এটা বোঝা যাবে এই রিপোর্টটা আসলে। কিন্তু তার আগে চেঁচামেচি শুরু হয়ে গেছে। কচু বনে লাথি খাওয়া এক নেতা বলছেন যে এটা নাকি হওয়ারই ছিল। তৃণমূলের নেতা জয়প্রকাশ মজুমদার তিনি বলছেন যে শুভেন্দু অধিকারীর সঙ্গে নাকি বিচারপতি রাজাশেখর মান্থার সখ্যতা ছিল, একেবারে অন ক্যামেরা টেলিভিশনে তিনি বলেছেন। ফলে এই যে তার মন্তব্য, এই মন্তব্য কি আদালত অবমাননার সমতুল্য নয়? এ বিষয়ে কি হাইকোর্ট সুমোটো কোনো কিছু করবে? যদিও হাইকোর্ট আমরা দেখেছি যে সুমোটোর ক্ষেত্রে খুব বেশি সক্রিয়তা দেখায় না, কিন্তু দায়িত্ব নিয়ে বলছি এই বিষয়টা, তার যে ফোনিনের যে ক্লিপিংটা রয়েছে সংবাদ মাধ্যমে, এটা নিয়ে হাইকোর্টে গেলে কিন্তু এটা কন্টেম্পট অফ কোর্টের মধ্যে পড়বে। কিন্তু আজকাল যে কোনো নেতা যা খুশি বলে কিছুই হয় না। আমরা ইউটিউবাররা তথ্য দিয়ে বিশ্লেষণ করে খবর সামনে এলেও আমাদের বিরুদ্ধে মামলা হয়ে যায়। রাজ্য এভাবেই চলছে। তো এর মধ্যেই কুণাল ঘোষ খুব অতি সক্রিয় হয়ে গেছেন। কুণাল ঘোষের আনন্দ আর ধরছে না। তিনি কি প্রতিক্রিয়া দিয়েছেন? নিজেই সারদা কেসে তিনি সমস্যায় টমস্যায় আছেন, সম্পূর্ণ যে মুক্ত হয়ে গেছেন তা নয়, যদিও সারদা মামলাটা ধামাচাপা হয়ে গেছে তিনি জানেন। তবে মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রশাসনই তাকে নয় দশ বার ডেকে অন্তত জেলবন্দি করেছিল। সে কুণাল ঘোষ কি বলছেন আপনাদেরকে শোনাবো।
হাইকোর্টে বিচারপতি জয় সেনগুপ্তর বেঞ্চে আজ বড় সড় ধাক্কা খেলেন suvendu adhikari, বিরোধী দলনেতা। এর আগে জাস্টিস মান্থা যে রক্ষা কবচ দিয়েছিলেন, খুল্লাম খুল্লা রক্ষা কবচ, কিছুই করা যাবে না, তো সেটা থামিয়ে দিয়েছেন জয় সেনগুপ্ত। জয় সেনগুপ্ত তিনি বলেছেন এভাবে একটা মানে দীর্ঘকালীন, তার কোনো শেষ নেই, এই রক্ষা কবচ এভাবে হতে পারে না, এটা শেষ হওয়া প্রয়োজন। তো ফলে জয় সেনগুপ্ত যে রায় দিয়েছেন তাতে শুভেন্দু অধিকারীর রক্ষা কবচ খারিজ হয়েছে, রক্ষা কবচ সরে গেছে। এটা কিন্তু তৃণমূল কংগ্রেস বা রাজ্য সরকার যা বক্তব্য রেখেছে তাতেই মান্যতা, আইনি মান্যতা হলো যে এভাবে একটা দীর্ঘকালীন, কবে শেষ হবে তার নেই ঠিক, একটা চিরকালীন রক্ষা কবচ দেওয়া যায় না, যার বলে বলিয়ান হয়ে বিরোধী দলনেতা বহু প্ররোচনামূলক কথা বলেছেন, উৎসাহ করেছেন, আপত্তিকর কাজ করেছেন, কিন্তু কিছু করা যায়নি আইনে। এর সঙ্গে সঙ্গে আজকে হাইকোর্ট পনেরোটি মামলা খারিজ করেছে, কিন্তু বাকিগুলিতে স্পেশাল ইনভেস্টিগেটিং টিম তৈরি করে দিয়েছেন যারা বিষয়গুলি খতিয়ে দেখবেন। তাহলে মোদ্দা কথা কি দাঁড়ালো, সেটা হলো যে কোনো ব্যক্তি কি
এরপর তিনি নানান রকম রাজনৈতিক মন্তব্য রেখেছেন, কিন্তু মোটের ওপর কুণাল ঘোষ অর্থাৎ তৃণমূল কংগ্রেসের অফিসিয়াল বক্তব্য হচ্ছে এটাই। কিন্তু আমি আপনাদেরকে মনে করিয়ে দেব, এখন যিনি রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, বাম আমলে তার বিরুদ্ধে ভয়ঙ্কর ভয়ঙ্কর সব মামলা ছিল।
তিনি ক্ষমতায় আসার পর সেই সব মামলাগুলো কোথায় চলে গেছে, বঙ্গোপসাগরে না ভাগীরথীতে বিসর্জন হয়ে গেছে মামলাটা, সেটা সকলেরই জানা আছে। অর্থাৎ বিরোধী থাকলে এ রাজ্যে আপনার উপরে মামলার বহর হবে, এটা নতুন কোনো ঘটনা নয়। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের আমার সাংবাদিকতা জীবনের আমার নিজের মনে আছে, বাম আমলে একটি মামলা হয়েছিল বারাসাতের কাছারি মাঠে, সেখানে ভয়ঙ্কর উপদ্রব হয়েছিল। সেক্ষেত্রে মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে ওই মার্ডার কেস সংক্রান্ত মামলাও নাকি হয়েছিল হয়েছিল বিভিন্ন রকমের ধারা দেওয়া হয়েছিল, সন্ত্রাস ছড়ানো এটসেট্রা এটসেট্রা। তখন আইপিসি ছিল, ইন্ডিয়ান পেনাল কোডে ভয়ঙ্কর ভয়ঙ্কর মামলা মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে হয়েছিল। এরকম মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে বহু মামলা ছিল বাম আমলে। বামেরা বিরোধী কণ্ঠস্বরকে এইভাবে দমন পীড়ন না করলেও তারাও যে সাধু পুরুষ ছিলেন এমনটা নয়, সকাল বিকাল এফআইআর করে ডাকাতেন এমনটা নয়, মামলা হতো, তদন্ত হতো, ডাকা হতো। কিন্তু এই ডিজিটাল মিডিয়ার যুগে যেভাবে খবর দ্রুত পৌঁছে দেয় আপনাদের কাছে, সেরকমই দ্রুত মামলা করে দেওয়ার চলটা কিন্তু সিপিএম আমলে ছিল না, যেটা তিনি শুরু করেছেন। এর জন্যই আমরা বলি বাম আমলের সেরা ছাত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে। তো তার বিরুদ্ধেও বহু মামলা আছে, বহু মামলা আছে। সেই মামলাগুলো ধামাচাপা হয়ে গেছে ঠিক আছে, কিন্তু মামলা তো হয়েছিল। অর্থাৎ এ রাজ্যে আপনি বিরোধী হলে আপনাদের বিরুদ্ধে মামলা হবে। অর্জুন সিং এর বিরুদ্ধে আপনাদের মনে থাকবে, অর্জুন সিং যতদিন তৃণমূলে একেবারে ধোয়া তুলসী পাতা, যেই তিনি চলে গেলেন bjp তে একেবারে হয়ে গেলেন কুখ্যাত ব্যক্তি, তিনি আসামি হয়ে গেলেন, মামলার পর মামলা, মামলার পর মামলা। আবার তিনি যখন তৃণমূলে এলেন মামলাগুলো খালাস হয়ে গেল। আপনাদের বিমল গুরুংয়ের নামটা মনে থাকবে, যখন যতদিন তৃণমূলের সঙ্গে একটু হালকা পাতলা সম্পর্ক ছিল, খুব ভালো ছিল, তৃণমূলের থেকে বিচ্ছিন্ন হয়ে গেলেন, পাহাড়ের আলাদা রাজ্যের দাবি করে আন্দোলন করলেন, একের পর এক মামলা, কি সব হলো উত্তরবঙ্গ, তারপর পাহাড় হাসতে শুরু করলো, কিন্তু বিমল গুরুং কাঁদতে শুরু করলেন। আবার তৃণমূলে ডাইভ মারলেন, সখ্যতা বাড়ালেন, মামলা মোকদ্দমা মুক্ত হয়ে গেল। অনুব্রত মণ্ডলের আপনাদের মনে থাকবে, একের পর এক মামলা তার বিরুদ্ধে খারিজ হয়ে গেছে, রাজ্য সরকারের যে মামলাগুলো। তো এ রাজ্যে এটা হবে, নতুন কোনো ঘটনা নয়। suvendu adhikari বাবু তিনি যাচ্ছেন, এফআইআর এর বহর যদি বাড়ে তিনি হায়ার বেঞ্চে যাবেন, অ্যাপিল করবেন, তারপর দেখা যাক কি হবে, আইন আইনের মতো চলবে। কিন্তু আপাতত ভোট রাজনীতির যে গরম উত্তাপ সেটা কিন্তু শুরু হয়ে গেছে। আপনাদের বলেছিলাম যে এ রাজ্যে এই যে পুজোর মরশুম রয়েছে, ছুটি কাটানোর মরশুম শেষ হয়ে গেলে রাজনৈতিক উত্তাপ বাড়বে। সকলকেই সতর্ক থাকতে হবে, কারণ রাজ্য সরকারের রোষানল এবার কিন্তু অনেকের উপর নেমে আসবে। আপাতত এখানেই শেষ করছি বন্ধুরা। ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আগামীকাল ফের দেখা হচ্ছে অন্য কোনো বিষয় নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।